আল্লাহ নবী কোরআনের আয়াত শুনিয়ে বলেছেন, ও জগৎবাসী, ও দুনিয়াবাসী, মনে রাখো, তোমরা মনে করতে পারো তোমরা পুরুষ জাতি বলে তোমরা দাম্ভিকতায় অনেকটা বেশি, তোমাদের আন্ডারে হয়তো মহিলারা থাকে বলে তাদের দামটা অনেকটা কম। আল্লাহ নবী আমার কোরআনের আয়াত শুনিয়ে বললেন, না না না, এই দাম্ভিকতা পৃথিবীর জমিনে চলবে না, এই অহংকারী তাকাব্বুরি চলবে না। আমি আল্লাহ নবী কোরআনের আয়াত শুনিয়ে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। নারী আর পুরুষকে আমি আল্লাহ একই উৎস থেকে তৈয়ার করেছি, আমি আল্লাহ একই একই উৎস থেকে তৈয়ার করেছি। আল্লাহর কোরআনের আয়াত অন্যত্তরে আল্লাহ প্রমাণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করেন, আমি আলাক তথা শুক্রাণু দ্বারা, আমি নারী আর পুরুষের শুক্রাণু দ্বারা আমি আমার বান্দা বান্দিকে তৈয়ার করেছি। অতএব অহংকার চলবে না, নারী আর পুরুষের ভিতরে বিবাদ চলবে না। ও মুসলমান ঘরের সন্তান, আপনি হয়তো আপনার আন্ডারে আপনার স্ত্রী থাকতে পারে, আপনি মনে করবেন হয়তো আমার স্বামী আমার স্ত্রীকে আমি বড় ছোট কথা বলতে পারি। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর কোরআনে আয়াত নাযিল করে বান্দা বান্দিকে জানিয়ে দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী পুরুষ তোমাদের পোশাক, নারী আর পুরুষ তোমাদের পোশাক। না না, এই সব নারীদের আর সব পুরুষদের জন্য মনে করলে হবে না, বরং তোমার স্ত্রী তোমার জন্য পোশাক, তার স্ত্রী তার স্ত্রী তার স্বামীর জন্য পোশাক। সব যদি মনে করে ওটা না। ও মুসলমান ঘরের সন্তান, ও আল্লাহর বান্দা, শুধু এখানে শেষ নয়, আবার যদি স্ত্রীরা মনে করে আমি হয়তো স্বামীকে মহব্বত করব না, আমি স্বামীকে ভালোবাসবো না, আল্লাহ নবী জানিয়ে দিলেন, না না না, স্বামী সেবা যত্ন করলে আল্লাহ পাকের দয়ার জান্নাত পাওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। ও মুসলমান ঘরের সন্তান, আপনি আরো অবাক হবেন, আর এই সমস্ত নীতি আদর্শগুলো আপনার জীবনে যদি লালন পালন করতে পারেন, নিশ্চিত আপনার সন্তানও ভালো হবে। আপনার সন্তান ভালো হলে আপনি এ অলৌকিক পরলৌকিক ভালো হবে। ও মুসলমান ঘরের সন্তান, হয়তো আপনি মনে করতে পারেন আমার সন্তানটা এখনো বিগড়ে গেছে, ও সন্তান হয়তো আমার কথা শুনবে না। আল্লাহর কোরআন জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ও আমার বান্দা বান্দি, ও আমার বান্দা বান্দি, শুনে রাখো, তোমাদের ভিতর দিয়ে তোমাদের ভিতর দিয়ে কোন জাতি যদি পরিবর্তন হওয়ার জন্য আমি আল্লাহ আমার নিকটে ক্ষমা প্রার্থী হয়, আমার নিকট দরখাস্ত করে, আমি আল্লাহ ওই জাতিকে ওই ব্যক্তিকে পরিবর্তন করে দিই। চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পরেই বললেন, কোন জাতি যদি পরিবর্তন না হতে চায়, কোন কওম যদি পরিবর্তন না হতে চায়, কোন ব্যক্তি যদি পরিবর্তন না হতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোন কালে কোন যুগে পরিবর্তন বানাবো না। ও মুসলমান ঘরে সুন্দর।
ও আল্লাহর বান্দা,
এবারে একেবারে শেষ
কথাটুকু শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বললেন, ও আমার বান্দা বান্দি মনে রাখো, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম
পৃথিবীর জমিনে তিনি নবী হিসাবে
আল্লাহর সন্তুষ্টির জন্য তার সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল। তার সন্তানকে দীর্ঘদিন অন্য জায়গায়,
বিলান এলাকায়,
মরুভূমি এলাকায়, জনশূন্য এলাকায় রেখে আসা হয়েছিল। তবে মুসলমান ঘরের সন্তান, আজ আল্লাহ আমাদের ও নির্দেশ দেবেন না। তবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও আমার বান্দা বান্দি, গো আমার বান্দা বান্দি, যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে হয়, আমি রব আমাকে মহব্বত করতে হয়, আমি মাবুদ আমাকে সন্তুষ্ট করতে হয়, তাহলে ফাত্তাবিউনি, তোমরা অনুসরণ করো আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, অবাক হয়ে যাবে আপনি, আপনি অবাক হয়ে যাবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ পৃথিবীর জমিনে নাই। আপনি মনে মনে করতে পারেন, আমি দয়ার নবীকে কিভাবে ভালোবাসবো, আমি আখিরি জামানার নবীকে কিভাবে ভালোবাসবো। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দি, ও আমার বান্দা বান্দি, জেনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম, আমি মাবুদ তোমাদেরকে জানিয়ে দিলাম। দয়ার নবী মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দয়ার নবী তোমাদেরকে যেটা আদেশ দেবে ওটা তোমাদের জীবনে বাস্তবে রূপান্তরিত করো, আর দয়ার নবী তোমাদেরকে যেটা নিষেধ করবে ওটা তোমাদের থেকে পরিহার করো। ও মুসলমান ঘরের সন্তান, এবারে একটা একটা করে বুঝুন। আল্লাহর নবী আমাদের জন্য জানিয়েছেন, খবরদার খবরদার, পৃথিবীর জমিনে অশ্লীলতার সঙ্গে লিপ্ত হওয়া যাবে না, সেটা প্রকাশ্য হোক আর গোপনে হোক, এটাও কোরআনের আয়াত। আল্লাহর নবী জানিয়েছেন, মদ্যদ্রব্য পান করা যাবে না। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু রিজসুম আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর নবী আমার জানিয়েছেন, মদ্যদ্রব্য খাওয়া যাবে না। ও মুসলমান ঘরের সন্তান, নবী আমার জানিয়েছেন, ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, না না ব্যবসার সঙ্গে তোমরা লিপ্ত হও, সুদ তোমরা খেও না। ও মুসলমান ঘরের সন্তান, শুধু এখানে শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে আরো জানিয়েছেন, ওগো বান্দা বান্দি, চুগল করা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। ও মুসলমান ঘরের সন্তান, অপরের নিন্দা করা যাবে না, আল ঠেলা যাবে না, জমি ঠেলা যাবে না, পরনিন্দা করা যাবে না, পরের হক ফাঁকি দেওয়া যাবে না। আপনি মনে করেন আপনার বোনটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন, এরপরে হয়তো তাকে জমি জায়গার ভাগ দেওয়া লাগবে না, সম্পত্তির ভাগ দেওয়া লাগবে না। পিতা মারা গেছে, আপনারা হয়তো দুই ভাই ওই সংখ্যা, ওই জমি জায়গাগুলো, ওই সম্পদগুলো আপনার দুই ভাই আত্মসাৎ করেছেন, এটা হতে পারে। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহর কোরআনের আয়াত নাযিল করে বান্দা বান্দিদেরকে জানিয়ে দিলে, ও আমার বান্দা বান্দি, ও আমার বান্দা বান্দি, জানিয়ে রাখো, উসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাদ্দিল উনসাইন। পিতা মাতার রেখে যাওয়া সম্পত্তিতে কন্যা সন্তানের অধিকার রয়েছে, ফাঁকি দেওয়া যাবে না। কঠিন কিয়ামতের দিন আপনি যে ধরা পড়ে যাবে।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।